আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এবং ভারতের যারা পাটের ব্যবসা করেন ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এখান থেকে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় পাট সম্পর্কে কতটুকু অগ্রসর হচ্ছে পাটকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সেই বিষয় সম্পর্কে আপনারা তথ্য জানতে পারবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের পাট এবং পাট শিল্প, পাটজাত পণ্য, এই পুরা পাট ব্যবসা, এই সম্পূর্ণ বিষয়টাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে বাংলাদেশ সরকার, পাট ব্যবসায়ী এবং পাট চাষী সবাইকে একযোগে কাজ করতে হবে। যদি বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় শুধু কাজ করে থাকে এবং তাকে যদি বাংলাদেশের যারা পাট ব্যবসায়ী আছে তারা সহায়তা না করে, তাহলে কিন্তু সফলতা পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর প্রিয় দর্শক, আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। যদি আপনি সিন্ডিকেট করেন বা সিন্ডিকেটের আশ্রয় নেন, তাহলে কিন্তু বস্ত্র ও পাট মন্ত্রণালয় আপনাকে নিয়ন্ত্রণ করে সামনের দিকে এগিয়ে যেতে অনেক সমস্যা হবে। আপনি বাংলাদেশের নাগরিক, আপনি পাট ব্যবসায়ী এবং পাট চাষী, তাই পাট এবং পাটের ব্যবসাকে ভালোবাসতে হবে এবং এখানে দুর্নীতিমুক্ত ব্যবসা করতে হবে। আর প্রিয় দর্শক, সম্প্রতি দ্বাদশ সংসদ নির্বাচনের পরবর্তীতে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব পান অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। উনি নানাভাবে পাট এবং পাটজাত পণ্যকে বিশ্বের মধ্যে এক নম্বর অবস্থানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আশা করি বাংলাদেশের যারা পাট ব্যবসায়ী আছেন, যারা পাট ব্যবসার সঙ্গে জড়িত এবং বিভিন্ন জুট সংক্রান্ত যেসব অ্যাসোসিয়েশন আছে, কর্পোরেশন আছে, তারা সবাই বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানককে সহায়তা করবেন। বর্তমানে কোন বিষয় দিকে নজর দিয়েছেন এই নতুন বস্ত্র পাট মন্ত্রী? প্রিয় দর্শক, প্রত্যেক দিনই কিন্তু আমরা নতুন নতুন খবর জানছি, দেখছি এবং বস্ত্র পাটমন্ত্রী কিন্তু নানান ভাবে চেষ্টা করে যাচ্ছেন এই শিল্পটাকে এগিয়ে নেওয়ার জন্য এবং তারই ধারাবাহিকতায় তার নিজ কার্যালয়ে সাক্ষাৎ করলেন শিপার কাউন্সিল অব বাংলাদেশের সভাপতি রেজাউল করিমের সঙ্গে। প্রিয় দর্শক, সেখানে শিপার্স কাউন্সিল অব বাংলাদেশের সদস্য যারা আছে তারাও কিন্তু উপস্থিত ছিলেন এবং সেই সাথে উপস্থিত ছিলেন Bangladesh textile mills association B G M A এর সভাপতি মোহাম্মদ আলী খোকন। প্রিয় দর্শক, তাদের সঙ্গে নিজ কার্যালয়ে মত বিনিময়কালে তিনি এই যে পাট শিল্পকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে কি কি সমস্যা সেই সম্পর্কে কিন্তু উনি কথা বলেছেন এবং তার সঙ্গে একযোগে কাজ করার জন্য তাদেরকে বলা হয়েছে। যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে, বস্ত্র ও পাট মন্ত্রী উনি যে বিষয়টি তুলে ধরেছে যে বিশ্বের মধ্যে বাংলাদেশের পাটের কোয়ালিটি এক নম্বর। এখন এই যে এক নম্বর কোয়ালিটির পাট দিয়ে যদি এক নম্বর পাটজাত পণ্য উৎপাদন না করা হয় এবং বাংলাদেশের এই পাট শিল্পটা অর্থাৎ পাট এবং পাটজাত পণ্য যদি এক নম্বর অবস্থানে না যায়, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। বাংলাদেশের মতো এত ভালো কোয়ালিটির পাট পৃথিবীর কোনো রাষ্ট্রে উৎপাদন হয় না।
এখন এই সবচেয়ে ভালো কোয়ালিটির পাট যে দেশে উৎপাদন হয় সে দেশে সবচেয়ে ভালো কোয়ালিটির পাটজাত পণ্য কেন উৎপাদন হয় না, এবং এই এক নম্বর কোয়ালিটির পাটজাত পণ্য এবং এই পাটজাত পণ্যকে বহুমুখীকরণ, এই পুরো প্রক্রিয়াটা, পুরো কর্ম প্রক্রিয়াটা সামনের দিকে এগিয়ে নিতে, অর্থাৎ বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্যর কোয়ালিটির দিক দিয়ে এক নম্বরে নিয়ে যেতে কি কি বাধা, কি কি সমস্যা, সেই সমস্যার দিকে উনি গুরুত্ব আরোপ করেছেন এবং উনি দারুণভাবে তদারকি করছেন কিভাবে এই সমস্যাগুলো চিহ্নিত করা যায় এবং চিহ্নিত করার পরে সঠিক কর্ম পরিকল্পনার মাধ্যমে এই সমস্যার সমাধান করে পাটের ক্ষেত্রে অর্থাৎ পাট রপ্তানিতে বাংলাদেশের শীর্ষে অবস্থান করা যায়। সেই সঙ্গে উনি কিন্তু বারবার পোশাক শিল্পের কথা বলেছেন যে পোশাক শিল্পে পোশাক শিল্প বাংলাদেশের এক নম্বর রপ্তানি পণ্য, কিন্তু বাংলাদেশ যেহেতু পাটের জন্য বিখ্যাত, তাহলে পাট কেন এক নম্বর রপ্তানি পণ্য হবে না? উনি এক নম্বর রপ্তানি পণ্যে রূপান্তরিত করার জন্য শিপার্স কাউন্সিল অব বাংলাদেশের সভাপতি রেজাউল করিমের সঙ্গে মত বিনিময় করেন এবং খতিয়ে দেখতে বলেছেন যে কোথায় কি সমস্যা এবং এটাকে কিভাবে উন্নতি করা যায়, অর্থাৎ বাংলাদেশ থেকে তৈরি হবে বহুমুখী পাটজাত পণ্য যেটির কোয়ালিটি হবে এক নম্বর। প্রিয় দর্শক, জাহাঙ্গীর কবির নানকের এই উদ্যোগটা এটি কিন্তু সৎ উদ্যোগ এবং এটি বাংলাদেশের এই পাট শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি ভালো উদ্যোগ। এখন আমরা সবাই তো পাটের ব্যবসা করি এবং পাটের সঙ্গে আমাদের জীবন জীবিকা, সেই সাথে বাংলাদেশের কোটি মানুষের, কোটি কৃষকের জীবন জীবিকা নির্ভর করে কিন্তু এই পাট শিল্পের উপর, পাট ব্যবসায়ের উপর। এখানে গুটি কয়েক স্বার্থলোভী, অর্থলোভী ব্যবসায়ী কিন্তু সিন্ডিকেটের মাধ্যমে এই পাট শিল্পকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন। এই অবস্থা থেকে উত্তরণ করতে হবে। কারা সিন্ডিকেট করছেন সেই বিষয় সম্পর্কেও কিন্তু উনি গুরুত্ব আরোপ করেছেন এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই মিলে পাটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং এর সাথে জড়িত এবং এখান থেকে সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির পাটজাত পণ্য, বৈচিত্র্যপূর্ণ পণ্য আমরা উৎপাদন করব এবং বিদেশে রপ্তানি করব।
আশা রাখি পাট সেক্টরের সঙ্গে যারা জড়িত আছেন সবাই ওনার সঙ্গে একমত হয়ে ওনাকে সহায়তা করবেন, যেন উনি যেটা চেষ্টা করছেন পাটকে এক নম্বর রপ্তানি পণ্যে রূপান্তরিত করার জন্য, ওনাকে সহায়তা করে আমরাও এখানে এটি আমরা সবাই মিলে বাস্তবে রূপান্তরিত করব। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সংক্রান্ত আপডেট আপনি জানতে পারবেন।